Hello everyone, আশা করছি আপনারা প্রত্যেকে সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা হচ্ছে একটা খুব ইম্পর্ট্যান্ট ভিডিও। মানে আপনার Birth chart এ একটা সবাই অ্যাস্ট্রোলজাররা আপনাদেরকে বলে যে এই পার্টিকুলার যে যোগটা থাকে তো তাহলে আপনার লাইফে ধনধান্য হয়ে যাবে, আপনি লাইফে অনেক দূর অবধি পৌঁছাবেন, আপনি জীবনে অনেক কিছু করতে পারবেন। ইভেন আমরা ক্লাসিক্যাল টেক্সটেও যখন আমরা প্রত্যেকে যখন অ্যাস্ট্রোলজি শুরু করি, এই মাঙ্গলিক ফাঙ্গলিক এইসব তো খামান, তার মধ্যে এই যোগটাও খামান। ওকে, বাট প্রবলেম হচ্ছে এই যোগটার একটা অন্তর্নিহিত মানে আছে। অন্তর্নিহিত মানে হচ্ছে এটা ভালো সাইডও আছে আর খুব খারাপ সাইডও আছে। তো আমি আজকের ভিডিওতে আপনাদের সাথে এটা আমি ডিসকাস করতে চাই যে এই যোগটার নাম হচ্ছে বুধাদিত্য যোগা, ঠিক আছে? In Vedic way it's call Pandita yoga. Budhaditya যোগার আরেক নাম হচ্ছে পণ্ডিত যোগা। পণ্ডিত যোগা কী করে এলো সেটা আমি একটু ক্ল্যারিফাই করবো আপনাদের সাথে আজকে, because especially I've learned this technique, I mean things from my Guruji Pandit Sanjay Rath. So আমি সবসময়ের জন্য তার নাম নিই, because যা আমি ডেলিভার করি 80% জিনিস তার থেকে আমার শেখা। কিন্তু অ্যাস্ট্রোলজিতে একটা অনেক মিথ আছে যে এই যোগটা যদি আপনার Birth chart এ থাকে তো তাহলে আপনি এই হবেন সেই হবেন, এত আপনি খুব ওয়াইজ পারসন, আপনি খুব ইন্টেলিজেন্ট, আপনার টাকা পয়সা কিচ্ছু অভাব হবে না, আর হয়তো অনেক কিছু বলে। আমি কোনোদিন এইভাবে যোগ শিখিনি। তার কারণ হচ্ছে কোনো একটা পার্টিকুলার যোগ আপনাকে লাইফে বহু দূর অবধি নিয়ে যেতে পারে না, স্পেশালি ইন ভেডিক অ্যাস্ট্রোলজিতে। তার কারণ হচ্ছে যে কোনো যোগকে কন্ট্রাডিক্টরি করার জন্য বা ওটাকে কাট করার জন্য আদার্স অনেক নেগেটিভ যোগা থাকে, ঠিক আছে? তো আমরা সেই নেগেটিভ যোগাটা দেখতে পারি না বা চাই না, বা প্রত্যেকটা যোগকে ফলিত ফাইনাল রেজাল্ট কী আসবে সেটার জন্য আমাদের আদার্স ডিভিশনাল চার্ট দেখতে লাগে। স্পেশালি বুধাদিত্য যোগার জন্য আপনাকে D24 chart দেখতেই লাগবে। D24-এর আরেক নাম হচ্ছে সিদ্ধাংশা, because when you are talking about something like intelligence, when you talking about something like wisdom, knowledge, then you have to consider D24 chart. Same Gajakesari যোগার জন্য আপনাকে D4 চতুরাংশা চার্টকে নিয়ে আসতে হবে। আদারওয়াইজ শুধু D1 birth chart দেখে আপনি কোনো দিনের জন্য কাউকে, আমার মনে হয় একটা কোনো একটা অ্যাস্ট্রোলজারের উচিতই নয় প্রেডিক্ট করা without divisional chart. I mean সে বড় পাপ করছে। ডিভিশনাল চার্টকে কনসিডার না করে কোনো Birth chart D1 chart দেখে আমি অনেক অ্যাস্ট্রোলজারদের দেখেছি জাস্ট প্রেডিক্ট করে সে বড় পাপ করছে, ঠিক আছে? জ্যোতিষ মতে সেটা পাপ, Vedic astrology মতে। সো সবসময় আমাদের রেলেভেন্ট ডিভিশনাল চার্টকে নিয়ে আসতে হয়। কিন্তু আজকে যেটা আমি আপনাদের সাথে শেয়ার করব সেটা আমি ডিভিশনাল চার্ট নিয়ে আসছি না। কেন? আমি এখন অবধি আমার ভিডিওতে কোনো ডিভিশনাল চার্টকে ইনক্লুড করিনি, ঠিক আছে? ষড়বর্গা, দশবর্গা, ষোড়শবর্গা, আমি কোনো বর্গাকে ইনক্লুড করিনি, পরে করব যখন চ্যানেল একটা ভালো জায়গায় পৌঁছাবে এবং বুঝবো যে আমার অডিয়েন্সরা mostly a learner, practitioner, not a regular general audience, সেদিনই আমি এটাকে কনসিডার করবো। ওকে, সো দেখুন, বুধ অ্যান্ড আদিত্য, ঠিক আছে, আমি খুব ইজিভাবে বলছি, সবাই জানে Mercury and sun conjunction or making yoga is something called the Budhaditya Yoga, but it is very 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 common. প্রত্যেকের চার্টে এটা পাওয়া যায়। বাট তার মানে প্রত্যেকে ভেরি ওয়াইজ পারসন, প্রত্যেকে ভেরি ইন্টেলিজেন্স। কেন এই দুটোকে ইন্টেলিজেন্স বা ওয়াইজ ধরা হয়? কেন সান হচ্ছে সূর্য জোডিয়াক সাইনের পঞ্চমপতি, যাকে বলা হচ্ছে জোডিয়াক সাইন ন্যাচারাল কালপুরুষ। Fifth house is the house of your knowledge, okay, not an higher knowledge but actual knowledge, your বুদ্ধিস্থানা। And বুধ যখন বুদ্ধিপতি যেটাকে বলা হয়, Mercury is the karaka of your intelligence, যখন আপনার জোডিয়াক সাইনের ন্যাচারাল ফিফথ হাউস সানের সাথে কনজাংক্ট হয়ে যায়, তো একটা যোগা তৈরি করে যেটাকে বলে বুধাদিত্য। এটা হচ্ছে ফার্স্ট রিজন। সেকেন্ড রিজন যেটা, বুধাদিত্য যোগা একদিকে অনেক নেগেটিভ ওয়েতে কাজ করে। তার কারণ হচ্ছে আপনি দেখবেন যাদের Birth chart এ বুধ অ্যান্ড সূর্য একসাথে থাকে, তারা লাইফে কামাল করতে পারে না। আমি বলছি না যে কেউই পারে না, প্রচুর এক্সেপশন আছে, বাট আমি তার কারণ হচ্ছে Surya is the authority, sun হচ্ছে আপনার লাইফের এবং আমাদের জায়গায় বলে গভর্নমেন্ট বা অথরিটি, যে চায় আমাদেরকে বেঁধে রাখতে। বলে না যে গ্র্যাজুয়েশন করো, I mean মাধ্যমিক, then HS, then graduation, then job, then বিয়ে, দেন বাচ্চা, দেন মরে যাও। এটা একটা ফালতু প্যাটার্ন হয়ে এসছে এরকম একটা, ঠিক আছে? মানে তোমাকে চাকরি করতেই হবে, বিয়ে করতেই হবে, তারপর হয়ে যাবে। বাট তার কারণ হচ্ছে এটা হচ্ছে আমাদের সোসাইটির রুল, অ্যান্ড আমাদের সোসাইটিকে রিপ্রেজেন্ট করে আমাদের চন্দ্রমা, but not Surya. But society তৈরি হয় আমাদের যেটা হচ্ছে আমাদের যেটা ইনহেরিটেন্ট আমরা বংশ পরম্পরা পেয়ে এসেছি, যেটা হচ্ছে আমাদের সান লিনিয়েজ। ওকে, দেখবেন আমরা যেই কথা বলি না কেন, আমাদের দাদা পরদাদা যা শিখিয়ে এসছে আমরা সেটাই বলে চলি। আমাদের সমাজে বা আমাদের যেটা দেশে যেটা চলছে আমরা সেই অনুযায়ী চলি। মানে আমরা ইন্ডিয়ান হয়ে আমরা আমেরিকানদের মতন লাইফ লিড করতে পারবো না, বা হয়তো করতে চাইবো না, because some social obligation অনেক কিছু আছে। তো কার এটা ডিসাইড করে আমাদের সূর্য, সান এটাকে ডিসাইড করে। তো মার্কিউরি হচ্ছে আপনার ইন্টেলিজেন্স। যখন আপনার ইন্টেলিজেন্স মানে মার্কিউরি বুধ যখন সানের সাথে চলে আসে, মানে যখন গভর্নমেন্টের সাথে চলে আসে, তার মানে আপনার বুদ্ধি যেই জিনিস সেইভাবে কাজ করে, যেই জিনিসটা মানে I mean already তৈরি হয়ে আছে, মানে গতানুগতিক হয়ে। এই জন্য দেখবেন যারা লাইফে খুব ভালো কিছু করে তাদের দেখবেন বুধের থেকে সূর্যের দূরত্ব অনেক বেশি থাকে। ইদার বুধ আগের বা পিছনে ঘরে চলে যায়, বা হয়তো কোনো পরিবর্তন যোগাতে চলে এসছে, চলে এসে বুধ অন্য ঘরে শিফট করে গেছে।
তো সূর্যের সাথে আলাদা হয়ে গেছে। Until or unless if this Mercury is afflicted, যদি মার্কিউরি সেই বুধ যদি অ্যাফ্লিক্টেড হয়ে যায় তাহলে ওইটাই আপনার প্রবলেম হয়ে যাবে, নাহলে আদারওয়াইজ আপনি ট্রেন্ড সেটার। তো যখনই এই দুটো প্ল্যানেট কনজাংক্ট হয়ে যায় তখন আমাদের ব্রেন নর্মাল মানে গতানুগতিক পরম্পরায় চলে, যেটা আমাদের সোসাইটিতে, আমাদের সমাজে, আমাদের বংশ পরম্পরায় হয়েছে। তো যারা পরম্পরা মেনে চলে তারা বেশি বড় কিছু করতে পারে না। বড় কিছু করতে পারার মধ্যে আমি এটা বলতে চাইছি যে নাম রোশন করা, মানে এমন কিছু করা, কামাল করা, দুনিয়া তাকে চিনবে। Because সবার mentality job mentality, and job করে কেউ বড় হতে পেরেছে, তাই না? সো তার কারণ হচ্ছে সোসাইটি এইভাবে আমাদের তৈরি করিয়ে এসছে। তো এখানে পয়েন্ট আছে যে বুধাদিত্য যোগা মোস্টলি সবার চার্টেই আপনি পাবেন কম বেশি, because এই দুটো প্ল্যানেট সবসময় চলে। কিন্তু এটার একটা খারাপ সাইড আছে। খারাপ সাইডটা আমি আপনাদেরকে আজকে শেখাচ্ছি। দেখুন, বারা চক্রা জানেন কি? বারা চক্রা, বার যাকে বলা হচ্ছে উইকডে, বারেশ, রবিবার থেকে দিন শুরু হয়। তো কি হলো? রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, then not Ravi, Rahu and Ketu. This is something called the Vara chakra. Weekday law, আমরা যেটাকে বলো না Monday, Wednesday, Tuesday, Thursday, Friday, Saturday, Rahu, Ketu. তো সানডে থেকে স্টার্ট হয় কেতু দিকে, বাট রাহু কেতুকে আমরা বার হিসেবে কনসিডার করি না। বাট আপনি যখন অ্যাস্ট্রোলজিক্যালি ভেরি কোনো যখন বারা চক্রকে কনসিডার করবেন, তো সান থেকে বার শুরু হয়, কেতুতে গিয়ে এন্ড হয়। But because Rahu Ketu both are imaginary point, তো আমরা সেটাকে কনসিডার করি না আমাদের নর্মাল রিয়ালিটিতে। ওকে, তো তাহলে একটা জিনিস দেখুন, আপনি যদি বুধকে ধরুন, বুধকে যদি ধরেন তো বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, দেন রাহু, দেন কেতু অ্যান্ড রবি। রবি 7 নম্বরে আসছে। বুধ থেকে যদি আপনি কাউন্ট করেন তো রবি আসছে 7 নম্বরে। ওকে, তো অ্যাস্ট্রোলজিতে 7 সপ্তমকে বলা হয় দ্য মারাকা স্থান। অ্যাস্ট্রোলজিতে second house and seventh house, দ্বিতীয় স্থান অ্যান্ড সপ্তম স্থানকে বলা হয় দ্য মারাকা স্থান। তো কোনো কিছুর থেকে মারাকপতি সেই জিনিসটাকে তাকে মারাকের হিসেবে কাজ করে। মারাক মানে the death ইনফ্লিক্টার। তো বুধের জন্য রবি হচ্ছে সবসময় মারাক হিসেবে কাজ করে। So this is the most down side of this yoga, Budhaditya yoga, negative side. So what will happen? Budhaditya যোগাকে এই জন্য বলা হয় এটাকে পণ্ডিত যোগা। তো পণ্ডিত যোগা কখন হবে? পণ্ডিত যোগা তখন হবে যদি আপনি সেটা বুধবারে জন্মান, because এখানে বারা চক্র আসছে, রাইট? বারা চক্র যেহেতু আসছে তো আপনাকে সেইবারে জন্মাতে হবে। তো আপনি যদি বুধবারে জন্মান তাহলে রবির সাথে বুধের কনজাকশন আপনাকে পণ্ডিত যোগা তৈরি করবে। You are a very intelligent person, you are a very knowledgeable person, but what is the problem? Sun, Budh কাকে মারছে, সরি সান মানে সূর্য কাকে মারছে? বুধকে মারছে, because বুধের জন্য মারাকা। তো বুধকে মারছে, Budh is what? Mercury is the karaka of your money. Venus is not the karaka of your money, okay, according to Vedic astrology. Mercury is the karaka of your money. That's why Mercury represents the 10th house. It's a significator of the 10th house. In Nadi অ্যাস্ট্রোলজিতে শুক্রকে মানি মানে টাকা পয়সার সাথে তুলনা করা, অ্যাকচুয়ালি বুধকে উচিত টাকা পয়সার সাথে তুলনা করা, অর্থের সাথে। তো যাদের চার্টে পণ্ডিত যোগা আছে তার extremely knowledgeable, but the problem is that তারা টাকা পয়সা বা অর্থ কামাতে অতটা খুব একটা মন দিতে পারে না, because sun is working as a maraka for this Mercury. বারা চাকরাতে, এই বারা চাকরা নিয়ে অনেক কিছু আমি শিখেছি আমার টিচারের থেকে, আমি ইন ফিউচার পরে বলবো, ঠিক আছে, কোন বারের জন্য কোন জিনিসটা সবথেকে কীভাবে ইনফ্লিক্ট করতে পারে, ফ্রোজেন গ্রহ থাকে, কোন প্ল্যানেট কোন গ্রাহকে মানে ফ্রিজ করে দিচ্ছে, হয় না যে ফ্রিজ করে দিল, টোটালি জমিয়ে দিল, ওই প্ল্যানেটটার কোনো কাজই হলো না, টোটালি ডেথ হয়ে গেল। এগুলো আমি ডিসকাস করবো ইন ফিউচার। বাট বারা চক্র অনুযায়ী স্পেশালি আপনি যদি বুধবার জন্মান আর আপনি যদি এই দুটো প্ল্যানেটের কনজাংশন নিয়ে যদি থাকেন, তো স্পেশালি এই তিনটে প্ল্যানেট, এই দুটো প্ল্যানেট যদি তিনটে বা চারটে রাশিতে বসে থাকে, কোন চারটে রাশি? তুলা, মাইথুনা, সিমহা অ্যান্ড কন্যা। আপনি যদি বুধবার জন্মান আর এই চারটে রাশিতে বসে থাকে, then you have a Pandit yoga, not the Budhaditya yoga. Budhaditya yoga থেকে আরেক ডিগ্রি ওপরে Pandit yoga, you are Pandit, but the problem is that মার্কিউরিকে মারছে হচ্ছে সূর্য, তার মানে আপনার মানি ফাইন্যান্সিয়াল পার্ট সাফার করছে, because you are so much involved with the knowledge, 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 books and knowledge, wisdom, that you, আপনি পুরো টোটালি ফাইন্যান্সিয়াল পার্টটাকে ইগনোর করে যাচ্ছেন। অ্যান্ড এই যোগা Birth chart এ যার থাকবে সেই ক্ষেত্রে fathers, the life of the fathers will suffer, বাবার জীবনে অনেক প্রবলেম আসবে, কিন্তু তার জন্য বৃহস্পতির কানেকশন বা নবমপতি ষষ্ঠপতি কানেকশনও থাকতে লাগবে। এর উপর একটা ব্রড ভিডিও বানাবো যে Mercury and Jupiter is a curse, যার চার্টে বুধ এবং বৃহস্পতি একসাথে থাকে সেটা বাবার জন্য ক্ষতি, কিন্তু বুধাদিত্য যোগাতেও বাবার জন্য ক্ষতি হয়, কিন্তু তার কন্ডিশন হচ্ছে বৃহস্পতি বা নবমপতিকেও কনজাংক্ট হতে হবে। কেন? মার্কিউরি বুধ হচ্ছে ন্যাচারাল সিক্স লর্ড, ভার্গো ষষ্ঠপতি, অ্যান্ড সানকে বলা হয় the significator of your father. তো সামহাও আপনার বাবার জীবনে প্রবলেম হয়, হয় বাবার স্বল্পায়ু হয়, নয় বাবার লাইফে খুব স্ট্রাগল, কোনো প্রবলেম থাকবে। তো এই বুধাদিত্য যোগার গুড সাইড তো আপনি তো জানেন, মোটামুটি এটা সবাই জানে, আমাকে শিখিয়ে পড়িয়ে দিতে হবে না, ছোটো থেকে সবাই শুনেছে Budhaditya Budhaditya Budhaditya. But what is the negative side of it, I am just telling you today.
তো এই যোগাটাকে নিয়ে খুব একটা লাফানোর দরকার নেই, ভালো because এটা কমন, বাট সাথে সাথে এটাও মাথায় রাখবেন বুধাদিত্য যোগায় যাদের Birth chart এ থাকে তারা ট্রেন্ড সেটার হতে পারে না খুব একটা, মানে সমাজে রীতি রিয়াজ যেটা চলে সেই অনুযায়ী চলতে থাকে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে ট্রেন্ড সেটার হতে গেলে আপনাকে কিছু হাটকে করতে হবে, কিছু ইউনিক জিনিস করতে হবে, যে জিনিসটা সমাজ তৈরি করছে তার থেকে বাইরে বেরিয়ে কিছু করতে হবে। বাট যদি বুধাদিত্য যোগাতে থেকে যদি বুধ যদি পরিবর্তন যোগাতে যদি ইনভলভ হয়ে যায়, তার মানে কি বুধ তার রাশি চেঞ্জ করে ফেললো। So then after some time, because Parivartan yoga works after the 30 years of your age, 30 বছরের পর কাজ করে, তো তারপর আপনার মাথার মধ্যে সেই ইউনিকনেস থট চলে আসবে, no I have to do something unique, I have to do something different. Are you getting my point? So বাবার হেলথের দিকে যত্ন রাখুন, বাবার দিকে নজর রাখুন। অ্যান্ড বাবার উপর কখন এফেক্ট পড়বে, যখন আমি এই কন্ডিশনটা বললাম, either Jupiter or ninth lord has to be conjuncted with this particular combination. But আপনি যদি বুধবার জন্মান then it's not so good, okay. তার কারণ because আপনি এতটাই involve with the knowledge, specially তিনটে চারটে রাশিতে যদি থাকে, then you are lacking the part, I mean this financial part. So একদিক থেকে ভালো, বাট আরেক দিক থেকে প্রবলেম। এটা D24 সিদ্ধাংশা চার্টেও তোমাকে কনফার্মেশন নিতে হবে, বাট সেটা আমি পরে কোনো এক সময় বলবো। বাট আজকের ভিডিওটা এই বুধাদিত্য যোগের উপর, ওকে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো। ভালো থাকো, সুস্থ থাকো, টেক কেয়ার, বাই।